সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন এমন একটি কথা ফেসবুকে প্রচার হয়েছিল যে ইন্না লিল্লাহ, মারা গেছেন শেখ হাসিনা, আজ রাত ভারতের সময় 2:30 মিনিটে মারা যান তিনি। এখন এই যে একটা সংবাদ প্রচার করা হয়েছিল, এই সংবাদ প্রচারটা করেছেন গত 30শে জানুয়ারি। 30 জানুয়ারি এই সংবাদটা প্রচার করার পর এটা তো অনেকেই বিশ্বাস করেছেন যে শেখ হাসিনা মারা গেল, আমরা তো খবর পেলাম না। আবার শেখ হাসিনা মারা গেল, হয়তো বাংলাদেশের মানুষ খবর নাও পাইতে পারে। এখন শেখ হাসিনা যেই অবস্থায় আছে, যেই স্থানে আছেন, সেটা অত্যন্ত নিরাপদ স্থান। সেখানে শেখ হাসিনার সাথে কোনো মানুষ কথা বলতে পারতেছেন না এবং কোনো লোক দেখাও করতে পারতেছেন না। এমন একটি স্থানে উনি গৃহবন্দী হিসেবে আছেন ভারতের মাটিতে। এখন ভারত থেকে যদি বাহিরে কোনো জায়গায় বের হতে চায় তাহলে হয়তো সেখানে কোনো প্রকারের সমস্যা হতে পারে। যেহেতু ভারতের সরকার শেখ হাসিনাকে সেখানে ঠাঁই দিয়েছে, জায়গা দিয়েছে, এই জন্য এমন একটি স্থানে উনি আছেন। এখন ভারতে থাকা অবস্থায় যদি শেখ হাসিনা মারা যায় তাহলে সেই মৃত খবরটি বাংলাদেশের মানুষ জানতে পারবে কিনা, এটাও তো অনেক সন্দেহ। আর শেখ হাসিনা ভারতের মাটিতে মারা গেলে শেখ হাসিনার লাশটা কি বাংলাদেশে পাঠাবেন, ভারতেই তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে, এটাও কিন্তু এখনো শিওর হতে পারতাছি না। আজকে রিউমার স্ক্যানার শেখ হাসিনার মৃত্যুর খবরটি এই যাচাই বাছাই করে কতটুকু সত্যতা প্রকাশ করেছে আমরা সে বিষয়ে জেনে আসি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। তবে রিউমার স্ক্যানার বলছে শেখ হাসিনা মারা যাওয়ার এই দাবিটি মিথ্যা। রিউমার স্ক্যানারের প্রতিবেদন থেকে জানা যায়, 2024 সালে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে ভারত আশ্রয় নেওয়ার পর থেকে ইন্টারনেটে তার সম্পর্কে নানা তথ্য প্রচার হয়ে আসছে। এরই প্রেক্ষিতে গত 30 জানুয়ারি থেকে শেখ হাসিনা আজ রাত ভারতের সময় 2:30 মিনিটে মারা যান শীর্ষক একটি দাবি সামাজিক মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। এই দাবিটি সঠিক নয়। এতে বলা হয়, রিউমার স্ক্যানার টিম অনুসন্ধানের শুরুতেই আলোচিত দাবিটি প্রচারিত ফেসবুক পোস্টগুলো পর্যবেক্ষণ করে। সর্বপ্রথম পোস্টটি গত 30 জানুয়ারি প্রকাশ করা হয়। তবে পোস্টগুলোতে দাবির সপক্ষে কোনো তথ্যসূত্র পাননি তারা। পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ গত 30 জানুয়ারি থেকে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করা হয়। দলটির বিভিন্ন কার্যক্রমের তথ্য প্রচার করা হলেও শেখ হাসিনার মৃত্যুর দাবি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের verified Facebook page X account এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স অ্যাকাউন্ট যাচাই করা হয়, তবে দাবি জানানো হয়, তবে শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পায়নি কেউ। সুতরাং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর দাবিটি সম্পূর্ণ মিথ্যা। দর্শক শ্রোতা, আজকে আপনারা বুঝতে পেরেছেন যে শেখ হাসিনার যে মৃত্যুর খবরটি, এটা রিউমার স্ক্যানার টিম যাচাই বাছাই করে দেখেছে, এই সম্পূর্ণ ঘটনাই মিথ্যা। শেখ হাসিনা জীবিত আছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।